বন্ধুরা, একজন মানুষ কি চায়? দীর্ঘদিন যৌবন ধরে রাখতে, শারীরিক মানসিকভাবে ফিট থাকতে এবং স্মার্ট থাকতে, যেন নিজের আচার আচরণ অন্যজনের মনে ভালো ইমপ্রেশন ফেলে। কেউ যেন না বলে যে মানুষটা ঢিলে ঢালা, অগোছালো, কাজকর্ম ঠিকভাবে করতে পারে না এবং ঠিক সময় সঠিক ডিসিশন নিতে পারে না। মানুষ হিসাবে প্রত্যেকেই আমরা তা চাই। আর দীর্ঘদিন যৌবন ধরে রাখতে গেলে, শারীরিক, মানসিক ও সামাজিকভাবে ফিট থাকতে গেলে আমাদের brain, nervous system, blood circulation এবং শরীরের সব অর্গানগুলোকে ঠিক রাখতে হবে। অর্থাৎ সমস্ত শরীর যেন ঠিকঠাক কাজ করতে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে স্বাভাবিক নিয়মে শরীরের অর্গানগুলোর ফাংশন ধীরে ধীরে কমতে শুরু করে, সেল ড্যামেজ হতে থাকে এবং শরীরে বার্ধক্যের চাপ পড়ে। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন Milan Bangla homoeo tips. এই ভিডিওতে আমি এমন একটা হোমিও ওষুধের সম্পর্কে জানাবো যে ওষুধটা আপনাদের মনের সুপ্ত গোপন ইচ্ছা পূরণ করে দেবে। এই ওষুধটা নিয়ম করে এক দু মাস সেবন করলে আপনি তরতাজা হয়ে যাবেন, শরীরের অঙ্গগুলো শক্তিশালী হয়ে যাবে, ত্বকের জেল্লা বেড়ে যাবে এবং স্ট্যামিনা এবং এনার্জিও বেড়ে যাবে। আর এই ওষুধটা হলো ginkgo biloba মাদার। এই ওষুধ সম্পর্কে জানতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ginkgo biloba mother plant কিংডমের অন্তর্গত একটা ওষুধ। ginkgo biloba গাছের পাতা থেকে এই মাদার টিনচার তৈরি করে। এই গাছ চীন, জাপান, কোরিয়ার মতো দেশে প্রচুর পরিমাণে পাওয়া যায়। শরীরের প্রায় সব অর্গানগুলোর উপর ওষুধের স্পেসিফিক অ্যাকশন আছে। ginkgo biloba মাদার আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন বা রক্ত চলাচলকে ঠিক রাখতে সাহায্য করে। যদি শরীরে ব্লাড সার্কুলেশন ভালোভাবে হয় তাহলে অর্গানগুলোতে অক্সিজেন ও নিউট্রিয়েন্টের যোগান ঠিক থাকবে, অর্গানগুলোর ফাংশন ইমপ্রুভ করবে, চোট আঘাত তাড়াতাড়ি সেরে যাবে, ইনফ্লামেশন হওয়ার প্রবণতা কমে যাবে, ইমিউনিটি পাওয়ার বেড়ে গিয়ে রোগ প্রবণতা কমে যাবে, ব্রেন নার্ভাস সিস্টেম পুষ্ট হবে এবং লিভার, স্টমাক, হার্ট, লাং, কিডনির মতো অর্গানগুলো প্রপারলি ফাংশন করবে। তাছাড়া ত্বকে রক্ত চলাচল ভালোভাবে হলে দীর্ঘদিন ত্বকের জেল্লা ও টান টান ভাব বজায় থাকে। ginkgo biloba মাদারের প্রধানতম কাজ হলো শরীরে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করা। তাই ওষুধ খেলে ব্রেন, নার্ভাস সিস্টেম সহ শরীরের প্রায় সব অর্গানগুলো শক্তিশালী উঠবে। ginkgo biloba মাদার ব্রেনের রক্ত চলাচল বাড়িয়ে দিয়ে ব্রেন ও নার্ভাস সিস্টেমকে বুস্ট করে এবং ব্রেনের ফাংশন ইমপ্রুভ করতে সাহায্য করে। যদি ব্রেন ঠিকঠাক কাজ করে তাহলে sense, memory, thought, emotion, learning abilities, intelligence ইত্যাদি শার্প হবে। এর পাশাপাশি কোঅর্ডিনেশন বা শরীরের ভারসাম্য, body movement, digestion, heart rate, temperature ইত্যাদিও ঠিক থাকবে।
যারা পড়াশোনা করছে তারা যদি ওষুধ খায় তাহলে তাদের ব্রেন ও নার্ভাস সিস্টেম পুষ্ট হবে এবং শেখার ক্ষমতা বেড়ে যাবে। শেখা জিনিস নতুন পড়ায় কাজে লাগানোর দক্ষতা বেড়ে যাবে। এর পাশাপাশি স্মৃতিশক্তি ও চিন্তা শক্তিও বেড়ে যাবে। ওষুধ একজন ব্যক্তির সোশ্যাল বিহেভিয়ারকে বেটার করে, ঢিলে ঢালা, অগোছালো ও অন্যমনস্কভাব দূর করে দিয়ে প্রতিদিনের কাজকর্মে দক্ষতা বাড়িয়ে দেয়। এছাড়াও ginkgo biloba mother tension, anxiety, depression, stress ইত্যাদিকে প্রশমিত করে, অনিদ্রা দূর করে এবং মেন্টাল অ্যালার্টনেস ইনক্রিজ করে। যদি মেন্টাল অ্যালার্টনেস ইনক্রিজ হয়ে যায় তাহলে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে দ্রুত সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়ে যাবে। সেটা হতে পারে কাজে, পড়াশোনায় বা বিপদে। যদি ব্রেনে ব্লাড সাপ্লাই কমে যায় এবং অক্সিজেনের ঘাটতি হয় তাহলে সেরিব্রাল ইসচিমিয়া হতে পারে। সেরিব্রাল ইসচিমিয়া হয় যদি রোগী হতভম্ব ও আচ্ছন্নের মতো হয়ে যায়, শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যায়, মাথা ঘোরে, মুখের মাংসপেশির নড়াচড়া বন্ধ হয়ে যায়, কথা জড়িয়ে যায়, হঠাৎ করে প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়, তাহলে ginkgo biloba মাদার উপযোগী। বয়স বাড়ার সাথে সাথে স্বাভাবিক নিয়মে শরীরে রক্ত চলাচল কমতে শুরু করে এবং শরীরের অর্গানগুলোর ফাংশনও কমতে শুরু করে। দেহের ত্বক শুষ্ক, পাতলা হয়ে যায় এবং কুঁচকে যেতে থাকে। ginkgo biloba মাদার এমন একটা ওষুধ যেটা শরীরে রক্ত চলাচল বাড়িয়ে দেয়, ফলে কোষে কোষে অক্সিজেন এবং নিউট্রিয়েন্টের যোগান বেড়ে যায়। তাছাড়া এই ওষুধ অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে কাজ করে। কোষগুলোতে ইনফ্ল্যামেশনের প্রবণতা কমিয়ে দেয় এবং কোষে কোষে তৈরি হওয়া টক্সিন সহজে দেহের বাইরে বার করে দেয়। তাই এই ওষুধ খেলে শরীরের নর্মাল এজিং প্রতিহত হবে, বার্ধক্যের গতি কমে যাবে এবং দেহের ত্বক দীর্ঘদিন টান টান উজ্জ্বল থাকবে এবং যৌবন ধরে রাখতে সাহায্য করবে। রক্তে প্লেটলেট অ্যাক্টিভেটিং ফ্যাক্টর বা পিএফ এর মাত্রা বেড়ে গেলে তা কমাতে ওষুধ সাহায্য করে। পিএফ হলো এক ধরনের phospholipid mediator. Respiratory tract, digestive tract ও জেনিটাল অর্গানের স্মুথ মাসেলের উপর পিএফ এর যথেষ্ট প্রভাব আছে। যদি রক্তে পিএফ এর মাত্রা বেড়ে যায় তাহলে নেজাল কনজেশন, অ্যালার্জিক রাইনাইটিস, সর্দি, হাঁচি, নাক বন্ধ হয়ে যাওয়া এবং অ্যাজমার মতো সমস্যা মাঝে মাঝেই ভোগাবে। এর পাশাপাশি chronic inflammation, non alcoholic fatty liver disease ও সেক্সুয়াল ডিসঅর্ডারের মতো সমস্যাও দেখা দিতে পারে। তাছাড়া হঠাৎ করে ব্লাড প্রেশার ফল করে গিয়ে কার্ডিয়াক আউটপুট কমে যেতে পারে এবং শকের মতো সমস্যাও দেখা দিতে পারে। যদি রক্তে পিএফ এর মাত্রা বেড়ে গিয়ে এই ধরনের যে কোনো সমস্যা দেখা দেয় তাহলে ginkgo biloba মাদার খুব ভালো কাজ করে।
অ্যাথেরোস্ক্লেরোসিসের চিকিৎসায় ginkgo biloba মাদার চমৎকার কাজ করে। ওষুধ ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দেয়, তাই আর্টারির মধ্যে কোলেস্টেরল, ফ্যাট বা অন্য পদার্থ জমে আর্টারিতে রক্ত চলাচলে বাধা সৃষ্টি করলে এষুধ রক্ত প্রবাহ বাড়িয়ে দিয়ে এসব পদার্থ শরীর থেকে বার করে দেয়। বয়স্কদের অ্যালজাইমার, ডিমেনশিয়ার চিকিৎসায় ginkgo biloba মাদার খুব কার্যকরী একটা ওষুধ। যদি বয়স বাড়ার সাথে সাথে স্মৃতিশক্তি, চিন্তাশক্তি কমতে থাকে এবং সাধারণ কাজকর্ম করার শক্তি কমে যায়, তাহলে ওষুধ প্রয়োগ করা যায়। ওষুধ পুরুষদের যৌন ক্ষমতা বাড়িয়ে দেয়। পেনিসে রক্ত চলাচল কমে গিয়ে বা পেনিসের মাসেল নার্ভ দুর্বল হয়ে গিয়ে যৌন ক্ষমতা দেখা দিলে ginkgo biloba মাদার চমৎকার কাজ করে। মাথায় যন্ত্রণা হলে বা মাইগ্রেনের সমস্যায় অনেক সময় ginkgo biloba মাদার চমৎকার কাজ করে। মাথায় রক্ত চলাচল কমে গিয়ে বা ব্লাড ভেসেল ন্যারো হয়ে গিয়ে মাথা যন্ত্রণা হলে বা মাইগ্রেনের সমস্যা দেখা দিলে ওষুধ উপযোগী হয়, কারণ এই ওষুধ ব্লাড ভেসেলকে ডাইলেট করে এবং রক্ত চলাচল বাড়িয়ে দেয়। তাছাড়া স্ট্রেস, অ্যাংজাইটির কারণে মাথা যন্ত্রণা হলেও এই ওষুধ প্রয়োগ করা যায়। এছাড়াও মাথা ঘোরার সমস্যা, কানের মধ্যে শোঁসো, ফড়ফড়, টুংটাং আওয়াজ হলে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে এবং গ্লুকোমার সমস্যায় ওষুধ ব্যবহার করা যায়। এবার এই ওষুধটা কীভাবে সেবন করবেন সে সম্পর্কে জানাব। যে সমস্যাগুলোর উল্লেখ করলাম সেই সমস্যাগুলোতে ginkgo biloba মাদার সকাল দুপুর রাত তিনবার করে একটানা এক দু মাস সেবন করতে হবে। প্রতিবার হাফ কাপ জলে দশ থেকে পনেরো ফোঁটা দিয়ে ওষুধ খেতে হবে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।